এই গাদা, এই আমরা দেখে এলাম জহরের বলা মতির বলা ওরা ব্যক্তি মিলা জুয়া খেলতাইছে, আর তুই এনে বইতে গেলা খাবার করতেছে না, তাড়াতাড়ি যা জুয়া খেলায় ধর। দূর দেশান্তর দিকে আহেরা পোলা হানে জুয়া খেলায়, আর এই চুদ্দির বই এন দিকে যাহার না। এই বেদ্য কথা যা গলি একবারই গলি ঘাটে যাবই, কয় টাকা গাড়ি দিয়ে যাও তুমি? হ্যাঁ, এ বুত্রিতে এক বিঘা মাড়ি বেচা হলাম না তোমার জন্য। এই গাদার মা, এই নাও গাদার জন্য বাজার থেকে ভাঙ নিয়ে আইছি, সুন্দর করে বানায় কলকে মধ্যে ভরাই থে দাও। গেদা জানি জুয়া টুয়া খেলায় এরা খার দেখাচ্ছে গাদার শরীরটা কিবা টল টল হয়ে গেছে গা। এই বয়সে শরীর থাকবো একবারে দুর্বল, ন্যাং ছেড়ে দিব। চেয়ারের বাল তুমি এনে এক্সারসাইজ সুদ্ধা বানাইছাও, তোমার শরীর ভালো করে নাকি? এখন বাচ্চা বাচ্চারা সারা দিন রাত হয়ে থেকে গান খেলাবি ধর। ও গাদা শুনেছে, তোমরা তো আঙ্গু গাদার বন্ধু, তোমরাই ভালো করে জানবা। তাতে আঙ্গু গাদা কি মাল সাল পড়া রে? আঙ্গু গাদা তো তো বোঝে না, ওরা তোমরা হাতে মিলে একটু মাল পড়ান দা হিগাই দিও। সারাটা দিন খালি ঘরে বসে থেকে পড়বো, মানুষের বলে আনি দেখো গা, সকালে ঘুম থেকে উঠে গেছে মানুষের উদ্দেশ্যে গেছে, দুই চার দশজন গেছে মানুষ পড়া, কোন হানে যায় রাইতে ধরা পর বিচার আজকার করবো, একটা নাম হবো যে অমুকের বলায় ধরা পড়ছে। এই গাদা, এই তোমার এই সাবরি পার্টনার কোন আইছে, কোনে বলে মদ খাবার যাবো, যাও যাও ঘুরে হোগা। এবার করে মানুষ সিগারেট খায়, এবার করে টান দানো, টান দা একবার ভিতরে না নেবো। আজকালকার টেন টুয়েলভ পড়ে না সাবরি গেদি মানুষ না সিগারেট খায়, আর তুমি শুধু দাঁড় পারো না। ভিতরে একটা মোটিভেশন রাখা লাগবো না, আমি টান দা হুইক মুই আমার হিগানি লাগবো। হ্যাঁ গাদা, এই নি জহরলির ম্যান নাম্বার, তোর দ্বারা তো কিচ্ছু হবে না রে। সারা দিন রাত ভিডিও গুলো কথা কবি, ডেইলি রাত্রে ঘুরানি দিবি, আমি সব পেশাল বাইরে আইছি, কে কিচ্ছু গো না। বাবা রে, আমি সব সময় এটাই চাই যে আমার বাপে যেটা আমার দেখার নাই আমি তোরে হেড়ে দেবো। আজকে যদি আমার বাপ মায় আমারে মদ ভাঙ্গা জায়গা হয়ে গেত, আমার জ্ঞান থাকা নাকি কবে মরে গেতাম গা, কবর উপর গাছ জ্বালাই গেতো গা। ওই যে যাও এখন রাস্তাতে শার্টের বোতাম খুইলা পাগলের মতো গরো গা আর ইরো টানো গা, যাও।